নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো একদম কচি একটা লাউ। এটাকে আমি একটু এরকম কুচি করে কাটিনি, একটু বড় সাইজের করে কেটেছি। এর মধ্যে আমার এটা মটর ডাল ভিজানো আছে। এটাকে আমি বড়া বানিয়ে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রান্না করব। তো এখন আমি ডালগুলোকে আমি পেস্ট করে তারপরে আসছি। আমি ডালটা একটু পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেবো একটু নুন, আর দেব সামান্য এর মধ্যে এবং সামান্য পরিমাণ হলদি পাউডার। এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটুখানি তেল দিয়ে দেব, আর বেশি দেব না। এটা দিয়ে চেষ্টা করব কম তেলে। পুরো কড়াইতে আমি এটা লাগিয়ে নিচ্ছি। আমি একদম ছোট ছোট সাইজের কতগুলি বড়া বানিয়ে নেব। কম ভাজবো না, একটু বেশি বেশি করে লাল লাল করে ভেজে আমি বড়াগুলি করে নিচ্ছি। ডালটা একটু কম ভেজানো ছিল, তার জন্য বড়াগুলি আমি ছোট সাইজের করে দিচ্ছি। এমনি তো বড়া একটু ছোট সাইজের করলেই ভালো হয় খেতে। আমি বড়াগুলি ভেজে নিচ্ছি, অতখানি দেখাবো না। আমার ডালের বড়িগুলো ভাজা হয়েছে, লাল লাল করে ভেজেছি, আর চাইতে বেশি পারা যায় না, ধৈর্য ধরে একটু সময় লাগিয়ে করতে হয় কম তেলে রান্না করতে গেলে। তো আমি বড়াগুলি তুলে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দেবো আবার এক চামচ মতো তেল। আজকে ডালের বড়া করাতে একটু দুই চামচ এক্সট্রা লেগে গেল। তো আমি কড়াইতে তেলটা দিলাম, আর এর মধ্যে আমি একটা দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আমি ছেড়ে দিলাম।
আপনারা আমার রান্না যদি পছন্দ করেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশন বেলটা একটু প্রেস করে দিবেন, যাতে আমার রান্না পোস্ট করার পর, ভিডিও পোস্ট করার পর সঙ্গে সঙ্গে আপনার সামনে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরা, ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি। আমি জিরাটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি করে নিয়েছি একটু কাঁচা লঙ্কা আর আদা একটু গ্রাইন্ডারে আমি দিয়ে নিয়েছি। এটা একটু ভাজা হবে। জিরা ভাজার সেন্টটা ভালো, কিন্তু যদি কম ভাজা হয় তখন আবার সবজি খাওয়ার সময় দাঁতে আসলে একটা বাজে গন্ধ হয়, কাঁচা কাঁচা গন্ধ। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি আগুনটা একটু কমিয়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর এর মধ্যে দিয়ে দেব আমি হলদি পাউডার, আর দিয়ে দেব জিরা পাউডার হাফ চামচ আর এক চামচ ধনে পাউডার, আর দেব হাফ চামচ লাল লঙ্কা পাউডার। এমনিতে লাউয়ে লাল লঙ্কা দেওয়া হয় না, আজকে আমি একটু অন্যরকমভাবে করছি। আমি দিয়ে দেব সামান্য জল। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটু মোটা মোটা করে কেটেছিলাম টুকরো টুকরো করে লাউটা, এটা দিয়ে দিচ্ছি। হালকা একটু এটাকে ভেজে নেব লাউটা। আর দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতো নুন। আমার এক চামচের চাইতে কম লাগবে, আপনারা যতখানি খাবেন নুনটা আপনাদের স্বাদ বুঝে দেবেন।
আমি হালকা একটু এটাকে ঢেকে কষিয়ে নেব। লাউটা আমি ঢেকে দিয়েছিলাম, তো নুন দেওয়ার পর লাউটা একটু জল ছেড়েছে। আমি এটাকে আর একটু ঢাকা দিয়ে রান্না করব দু মিনিটের মতো। আমি ঢাকনাটা খুলে দেখছি। এখন আমি এর মধ্যে একটু ঝোলের মতো দিয়ে দেব জল, কারণ ডালের বড়িটা সিদ্ধ হতে হবে। এটা একটু ঝোল ঝোলে রাখবো। লাউ তো নর্মালি আমরা শুকনো করে করি, ঝোল থাকে না, তো এটাতে একটু ঝোল থাকবে। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে দেখছি, এটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়িগুলো। লাউ সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় এক দুই মিনিট আর রাখবো। আর দিয়ে দেব আমি কিছু চেরা কাঁচা লঙ্কা। এটা শেষে দিলাম, কারণ চেরা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাটা শেষে দিলে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার হয়। আর দেব একটু গরম মশলা, সামান্য এক চামচের চার ভাগের এক ভাগ আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দেব এক চামচ পরিমাণ ঘি। বাস, এখন আমার রান্নাটা হয়ে এসছে। লাউ তো অনেকভাবে খাওয়া যায়, এইভাবে খেলে খুব ভালো লাগে। আমি আগে খেয়ে দেখেছি, তারপর রেসিপিটা আমি আবার রান্না করে পোস্ট করছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি এখন সবজিটা নামিয়ে নেব। আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে, আর এটা রুটি দিয়েও খাওয়া যাবে। আমি একজন ভাত প্রিয় মানুষ, শুরুতেই আমার ভাতের কথাটাই আসে। তো এর মধ্যে আপনারা সবাই পাশে ছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব একটা হেলদি রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।